খুব জ্বর, মাথা খুব গরম তো।
হ্যাঁ,
ইস ইস, মানে কিভাবে পড়লে তুমি?
এই তো এই তো এই তো এই তো এই হাঁটু পিঠা পড়ছি আর কাঁটা বা কি ছিল
এই ঘরে কি করে থাকো তোমরা সবাই?
এই তো এই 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 যেটা আমি শুইতেছি এটা আমার বাবা, আমি, আমার ভাই, আমি শুই, আর ও ধারে আমার মা।
আচ্ছা, হুম। ইস, লুঙ্গিও এই অবস্থা। আর এর কি আছে? গামছা কবার করেছো? একটা নিয়ে কি? আচ্ছা, আমি তেরো হাজার টাকা দিলাম বুঝলে, আমার কাছে ওই টাকাটা ছিল। আর তুমি ওই টাকাটা নিয়ে তাহলে যে কোনো কোনো চাল টাল। এই বাড়িটা এখানে কোথায় বাড়ি বললো হাবিবুল্লাহ, দেখি এই বাড়িটা নাকি। বাড়িতে কেউ আছেন? কে ভিতরে কথা বলছে মনে হচ্ছে, কে দেখি না। বাড়িতে কেউ আছেন ভাবি? কে তুমি? ও, তুমি হাবিবুল্লাহ? এই সেবারে দেখা হয়েছিল তোমার সাথে, মনে আছে?
হ্যাঁ,
তুমি কি করছো এখানে শুয়ে আছো কেন এত বেলায়? দশটা এগারোটা বাজে।
এত জ্বর বাবা, শুইতেছে বাবা,
জ্বর, গায়ে জ্বর। বাড়ির সবাই কোথায়?
ওই রেশন করতে আসি মা,
মা কোথায় গেছে?
রেশন করতে
রেশন ধরতে গেছে। তোমার বাবা সে পাগলা হয়ে গেছিল বলছে, তোমার বাবা কই?
ওই রেশনটা ধরে আমার রেশন দিচ্ছে, এবার যাচ্ছে কলকাতা পাকসার কাছে যাচ্ছে, কলকাতা পাকসার কাছে।
তোমার মা নিয়ে গেছে তোমার বাবাকে? কোথায়? ও পাকসার কাছে যাচ্ছে। ও, তাহলে তোমার বাবাকে ডাক্তার কাছে নিয়ে যাচ্ছে?
হ্যাঁ,
টাকা কোথায় পেয়েছো? টাকা ছিল না বললে?
ওই টাকাটা ছিল, ওইটা নিয়ে আমার বাবাকে ডাক্তারখানায় দেখাতে নিয়ে গেছি।
কোন টাকাটা?
ওই তুমি যেই টাকাটা দিতে।
আমি যে টাকাটা দিয়েছিলাম সেইটা নিয়ে ডাক্তার কাছে গেছে?
হ্যাঁ,
ইস,
এবারে এই বাড়িটা বানাইছে, ওই হাফ টাকা আর হাফ টাকা নিয়ে গেছে বাবা। এই আমাদের বাড়ি।
তোমাদের বাড়ির এই অবস্থা! তুমি কি দরজাটা খোলো দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
খুব। আর তোমার জ্বর যে তোমার বড়ি টড়ি আনে না?
বাবা
মশারির কি অবস্থা দেখি, মশারিটা খোলো দেখি।
আচ্ছা বাবা, খুলতেছি আমি।
ইস, তোমার জ্বর, তুমি এই অবস্থায় তুমি শুয়ে আছো, তোমার বড়ি ওষুধ টষুধ এনে দেয় না, তোমার মা চলে গেছে?
ওই একটা ওষুধ লোকের বলে মেনে নিয়েছিল।
লোকের বাড়ি থেকে একটা ওষুধ দিয়েছিল খেতে।
হ্যাঁ বাবা, আমার পায়ে তো খুব লাগছে বাবা।
কি অবস্থা, বাড়িতে ঢোকা যাবে তো? ইস, পুরো গোয়াল ঘরের মতন তো।
হ্যাঁ বাবা,
তুমি দাঁড়াতে পারছো না এই ঘরে, কি কি করে থাকো এসব ঘরে?
বাবা এই গরিব জীবনে এরকম থাকতে হবে বাবা।
কি সর্বনাশ, কি অবস্থা বাড়ির! সেই একদম খালের খোলে বাড়ি তোমাদের, জায়গা জমি তাহলে একদম নেই? মাথা দেখি দেখি দেখি, জ্বর নাকি তোমার? খুব জ্বর, মাথা খুব গরম তো।
হ্যাঁ,
ইস, বসো বসো বসো।
এই ওই কাকির কাকির এখানে একটু ওষুধ দিয়েছিলাম, এই জলের মুখটা দিয়েছিলাম।
ইস, তুমি পাশের বাড়ি কাকি তোমাকে ওষুধ আর জল দিয়েছিল খেতে?
হ্যাঁ, ওই মা কইছিল বলে ওষুধ আর জল দিয়েছিলাম।
তা আমি বলছি যে তুমি একা শুয়ে আছো, কাজ টাজ এখন চলছে তোমাদের?
না আর কাজ ফাজ চলে না। এই এটা একটু জয়েন্ট লাগা আছে, ঝোড়ায় মাটি পড়ে গেছিলো, একটু ব্যথা।
হুম। ইস, এখানে ফেটে গেছিলো মনে হয়, সেলাই মেরেছিল নাকি এখানে?
হ্যাঁ, আর এটা এই এই জায়গাটায় কাটিয়েছে, এই তো এই তো এই তো এই তো
ইস, মানে কিভাবে পড়লে তুমি?
এই হাঁটু পিঠা পড়ছি, আর কাঁটা বা কি ছিল চিড়ে গেলে বা গেঁড়া ছিল।
মানে ঝোড়া ঝোড়া নিয়ে যাচ্ছিলে?
হ্যাঁ, এইটা এটা পুরো কেটে গেছে।
ইস, কি অবস্থা, এখন তো সারে না তো।
এই টিচ যাইছে, টিচ যাই তাহলে ভালো হয়েছে। আর এখন ব্যথা।
এখানেও গিয়েছিল?
হ্যাঁ, এটা তাহলে ওই তো
কি অবস্থা।
এই তো ওবারে খালি ওই মাছ ধরি না, আমি বলছিলাম তোমাকে, ইয়ে কাঁটা চিড়েছে।
হ্যাঁ, তোমার এত জ্বর, তুমি কি অবস্থা! তোমার ভাই, ছোট ছোট ভাই বোনরা কি হয়েছে, কোথায় গেছে সব?
পাশের বাড়ি যাইছে বা কাজ যাচ্ছে, আমি হয়তো বুঝতে পারবি না।
পাশের বাড়ির দিকে কোথায় গেছে?
হ্যাঁ, না অত লোক নিয়ে যাবে, কাজের লোক আমি খাবো, বাচ্চা ছেলে তো।
তোমার মা নিয়ে যায় না ওদেরকে? ও, আর সে গাড়ি ঘোড়া তো নিয়ে গেলে ভাড়া দরকার না?
হ্যাঁ হ্যাঁ,
কি অবস্থা! এই ঘরে কি করে থাকো তোমরা সবাই?
এই তো এই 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 যেটা আমি শুইছি, এটা আমার বাবা, আমি আর আমার ভাই আমরা শুই।
আচ্ছা, হুম,
আর ও ধরো আমার মা এই কলসি আছে, এই এগুলান আছে।
ওগুলো মানে সাইড করে দেয় রাত হয়ে গেলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো যাবে শুই।
কি অবস্থা,
এই এই মশারিটা কিনতে গেলাম প্রচুর।
এখনো যুগে এই অবস্থা আছে এখনকার সমাজে।
এই মশারিটা
তুমি তাহলে কাজ তাহলে কদিন কাজ করোনি বাবু?
আমি এখন মনে হয় তোমার সাত আট দিন কাজ করি। ঘরে এখন ঘরে এখন আমি শুকানো কিছু খাইনি।
সাত আট দিন কাজ হয় না? ইস, সংসার চলে কি করে তোমাদের তাহলে এখন? সে আমি যে টাকা দিয়েছিলে সব শেষ হয়ে গেছে তো, সেই টাকা থাকে?
ওই হ্যাঁ, ওই চাল কিনেছিলাম, অল্প চাল আলু অনেক কিনেছিলাম, সব শেষ হয়ে গেছে।
আচ্ছা, কি ওদিকে আর কি কি জিনিসপত্র আছে তোমাদের?
ওই ওই ধারে আছে, ওই ধারে যাচ্ছি, তোমাকে দেখাচ্ছি। ওই আমি ওই আমি কাজ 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 করতে যাই, ওই লোকের ঘরে এগুলান দিয়েছে।
এর ভিতরে আছে? হুম, কোনগুলো?
আর এই তো এগুলান বস্তা, হ্যাঁ, ঘি বাগগুলান দিয়েছে, এই এইগুলান দিয়েছে।
বস্তা টস্তা? হুম, এগুলো নিয়ে মানে কাজ করো যাদের বাড়িতে অনেকে, মানে কাজ হয়ে গেলে তোমাদেরকে দিয়ে দেয়, তাই তো?
হ্যাঁ, ওই রান্না করি এইগুলান। হ্যাঁ, ওই রান্না করবো বলে এই জ্বালানি লোকের এই জ্বালন নিল বুকে, তবে আমার জায়গাটা নেই।
এক্সট্রা হয়ে গেলে। ও, ইস, ও, ওইগুলো বাবলা গাছের ফল কুড়িয়ে এনে রেখেছো ওখানে?
হ্যাঁ হ্যাঁ, এই জায়গা আছে
সব ঘরের ভেতরে রেখেছো, বাইরে কোনো জায়গা নেই তোমাদের?
না বাবা না, এই জায়গাটা
ইস, রেখে সাইড করে সাইড করে দাও, সাইড করে দাও।
বস্তা।
এত মাথা যন্ত্রণা হচ্ছে,
তাহলে তুমি মুড়ি টুড়ি কিছু কিনে আনবো বাবু?
এত খিদা পাইছে বাবা, কি করি।
কী অবস্থা,
তোমাকে তুমি ওই টাকাটা দিয়ে আমার কত বড় বিপদ আমার বাঁচাইলো। আমার ভাইয়ের আবার জ্বর হয়ে যাবে সামনে, এই মশারিটার।
মানে ওই টাকা দিয়ে তোমার মানে অনেক উপকার হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইস, মশারির কী অবস্থা এসব, এখনকার সময় মশার চাপও প্রচুর তো।
কী করবো, ওই ডিমের খোলা লোকের জন্য পাঁচ টাকা করে কিনে এনে দোকান লোক, ওইটাই এই ধোঁয়া দিয়ে রইতে হয়।
আচ্ছা, ডিমের খোলা একটা একটা পাঁচ টাকা করে নেয়, কী অবস্থা।
হ্যাঁ,
ওই খোলা দিয়ে আর কি তোমরা ঘুমাতে হয়, খোলা ডিমের খোলা জ্বালিয়ে দিতে হয়, তাই তো?
পাকা পাকা কিচ্ছু নেই।
ইস,
আর এই রাত্রে তোমার খুলে দেয়, এগুলো খুলে দেয়।
ওই ঝাঁপগুলো তুলে দাও আর কি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
দিয়ে একটু হাওয়া বাতাস আসে, নাহলে কোনো পাখার ব্যবস্থা নেই তো, কারেন্টই নেই তো তোমার ঘরে।
না
ইস, কী অবস্থা।
পাকা কিন্তু রে বাবা।
তোমার কাকির বাড়ি থেকে মানে ওষুধ দিয়েছিল, খেয়েছো?
হ্যাঁ, কাকির বাড়ি আবার বাবা, অনেকটা দূরে, অনেকটা দূরে,
তাহলে বাবাকে কোথায় নিয়ে গেছে, কোন ডাক্তারখানা বললে?
ওই কলকাতায় পাকসার কাছে, পাকসা।
পাকসার কাছে?
হ্যাঁ,
ও হ্যাঁ, আচ্ছা।
ওই জায়গাটায় নিয়ে গেছে।
তো আমি বলছি কি, কাকির বাড়িতে তুমি যাও বুঝলে, দুটো মুড়ি টুড়ি আছে নাকি একটু নিয়ে খেয়ে একটু ওষুধ খেয়ে নাও, নাহলে খুব জ্বর তো, তুমি কীভাবে
না না, ওই বাড়িতে তো আমার মা ছাড়া আমি যাই না, আমার সাথে ঝগড়া হয়েছে। তারপর আমার কাকার সাথে একটু ঝগড়া হয়েছিল।
যাও তাহলে একটু মুড়ি টুড়ি।
হ্যাঁ, ওই আমার চাচাতো ভাইকে ঝগড়া হয়েছে বললে এনে
মানে ঝগড়া হয়েছিল ওদের মার সাথে বাবার সাথে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এমনি অতটা ঝগড়া না, ওই খাপা আমার ভাই যাইছিল ওই, হ্যাঁ হ্যাঁ, একটা আমার ভাই যাইছিল ছোটো ভাই, ওই বিস্কুট একটা লেগেছিল, ওই জন্য ছোটো ভাই খাবার দিল ওই।
মানে তোমার কাকা কাকার ছেলেদের সাথে কথা হয়, তাই তো? আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা। কী অবস্থা বাইরে, আমার ঘামে তো ভিজে যাচ্ছি বাবু। বাইরে যে বাইরে যেতে হবে, বাইরে চলে আসো একটু, বাইরের দিকে আসো, কথা বলি তোমার সাথে, বুঝলে? এই অবস্থায় কীভাবে থাকো তোমরা?
এইটাই আমাদের আবার
কী অবস্থা, এইভাবে এই ঘরে তুমি থাকো? তুমি দাঁড়াতে পারবে না, ওখানে বসে থাকো বুঝলে, উঠতে হবে না, বাইরে আসতে হবে না। তোমার এই গামছার কী অবস্থা হয়ে গেছে? হ্যাঁ, ওই গামছা এখনকার মানুষ ব্যবহার করে? ওই নেতাগানি থেকে তো আরও খারাপ। মানুষের হাঁড়ি টাড়ি পড়ে যে পচে যেসব নেতাগানি, তার থেকে তো আরও খারাপ অবস্থা। দেখি নেতা দেখি না, ইস, লুঙ্গিও এই অবস্থা। আর এর কি আছে, গামছা ক ভাগ করেছো? একটা নিয়ে কি চার ভাগ করে সবাই ব্যবহার, একটা একটা আলাদা ব্যবহার করে, আর কি অবস্থা? ইস, ছি ছি ছি, তোমার বাড়ি তো পুরো খালের ওপরে বাবু। এই বৃষ্টি বর্ষার সময় তো মনে হয় ঘরে জল চলে আসে, ঘরে গায়ে গায়ে জল চলে আসে। ইস, পড়ে পড়ে যাবে, ওরা হাঁটো না বেকার, উঠতে হবে না,
ওই
উঠতে হবে না, তুমি যেতে হবে না, আমি দেখ।
ওই তুমি ওই টাকাটা দিয়ে বলছো না, ওই জায়গাটা আমি কিনে ফেলেছি।
আচ্ছা, এই জায়গাটা এটা তো সরকারি জায়গা মনে হচ্ছে,
হ্যাঁ, লোককে ধরে রাখছে যা সীমানায়।
মানে যার জায়গা সীমানা তার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওই জায়গাটা আমি বলেছিলাম, দাম কত?
আচ্ছা,
পঁচিশ হাজার টাকা দাম হবে শুধু এই এই জায়গা।
কত টাকা? পঁচিশ হাজার টাকা? হ্যাঁ,
ওই বাকি ওই খাল আছে, খালটা একদম উল্টো।
মানে এখান থেকে কিছুটা এরিয়া দশ হাত মতন চওড়া, তাই তো?
এই এই ঘরটা আছে
হ্যাঁ, এই ঘরটা, এই জায়গাটা কি কিনে বসছিলে না এটা আগে থেকে এমনি ধরে বসছিলে?
তোমার, এমনি ধরে বসেছিলাম। এই এই দেখো, এই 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 গাছটা উঠিয়ে নিয়ে তোমার ওই সোজা করে নিয়ে আসতাম, এমনি পঁচিশ হাজার টাকা আমি বলছি, তারে আবার কত বলে।
ওটা আগে থেকে। হুম, আচ্ছা আচ্ছা, মানে এই জায়গাটা তোমরা যে ঘর আছো এটা কি তাদের জায়গা ছিল আগে, তাদের জায়গা সীমানা, তাই তো? ওরা ধরে বসে আছো, আর একটু কিছু জায়গা নিয়ে তোমরা কিনে বলছো পঁচিশ হাজার বলছে, তাই তো?
হ্যাঁ,
হুম, পঁচিশ হাজার টাকাও তো জমা করার সমস্যা না?
তোমাকে পঞ্চাশ টাকা করে মাটি কিনতে যায়, পঞ্চাশ টাকা কুড়ি টাকা করে।
ওই তো ওই তো দিনে পঞ্চাশ টাকা তুমি যদি ইনকাম করো, তোমার বাবা আছে, তোমার মা আছে, ভাই বোন ছোটো ছোটো আছে,
আমি আমার সংসার চালাতে হবে, আমি কী করবো?
গরিবের হাল আছে এই অবস্থা।
এই পাতাগুলো পড়ছে, এগুলো উঠিয়ে ভাই, ছোটো ভাই আছে তো, এখন ওগুলো ভেঙে যাবে, ভেঙে রান্না হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। উপরে ঘরটা কী দিয়ে তৈরি? ওর পেপার দিয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ও, বস্তা পেপার টেপার দিয়ে জাল টাল দিয়ে পেপার দিয়েছে, তাই তো?
হ্যাঁ জাল। হ্যাঁ, ওই তুমি টাকা দিয়ে দিলে এই জালটা শুধু চারশো টাকা দিয়েছি।
বুঝি, আমি যে টাকা দিয়েছিলাম এইটা নিয়ে ফিটিং করেছে ভালো করে, তাই তো?
এইটা এই যে এগুলো জালে চারশো। হ্যাঁ হ্যাঁ, তুমি আমাকে তো পনেরো হাজার টাকা দিয়েছো।
আচ্ছা, হুম, ওই রকম কত হবে একটা, বারো হাজার না পনেরো, সাড়ে বারো না কত ছিল একটা, যা ছিল আমি তোমাকে দিয়ে দিছি।
পনেরো হাজার টাকা মনে নেই আমার মাথা হচ্ছে।
আর খরচা পানিটা আমি রেখেছিলাম, কিছুটা টাকা ছিল আমার দু চারশো টাকা, বাকি সব তোমাকে বের করে দিলাম।
আমার ওই গাছটা কাটতে যে আমার ওই গাছটা কাটতে, এই গাছটা আমার বাবা মানে বাবা তখন ঠিক আছে, কাটতে যায় হাতটা এইখানে রক্ত দিয়েছে, রক্ত মানে লেগে আছে, মানে তোমার
কী বলছো? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তোমার এমনিতে তোমার বাবার মাথার সমস্যা, তাও আবার গাছ কাটছিল।
আমার। হ্যাঁ, এই এই ঘরটা আছে শুধু পাতা, রাতের দিকে কড় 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 মানে আওয়াজ হয়, কল পড়ে একটা ভয়।
তো হ্যাঁ, ওই জন্য তো তোমার বাবাকে দিয়ে কাজ করাচ্ছ কেন? এমনি মাথার ছিট আছে, ওই অবস্থা, হাতে হাতে লেগে গেছে এইটুকু মারতে মারতে, সর্বনাশ।
না, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমি কি বলি, তোমার বাবাটা কখন বাড়িতে আসবে তোমার মা তাহলে?
ওই এখন মানে চারটে পাঁচটার দিকে এবার সন্ধ্যা হয়েছিল, আমি তো ফোন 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 করলে তো ফোন
সন্ধ্যা হয়ে যাবে, তাই তো? ইস, তাহলে রান্না হবে না, খাবে কি করে? তোমার মা আসলে কি রান্না হবে?
না, মা এলে তো রান্না হবে। ঠিক আছে, কোনো খালি পেটে করে দেবে পানি খেয়ে খেয়ে আর কি করবো,
ইস, কথা শুনতে পাই না, একটু জোরে বলো।
আমাদের ওই পানি আনে খেয়ে আমাদের রতে হবে, কিচ্ছু তো নেই।
আচ্ছা, ও আচ্ছা, ভাই ছোটো ছোটো ভাই বোনরা তো কাঁদবে তো।
য টাকা বাড়বে বা মুড়ি বা চাল পাঁচশো কিনে এনে রান্না করে খেতে হবে, শুধু ভাত বা।
আচ্ছা বেশ, পাঁচ, আচ্ছা মুড়ি টুড়ি কিনে নিয়ে চলে আসবে বুঝলে। আর ভাই বোন আছে, ওরা কান্নাকাটি করে, আমি তোমাকে আর কিছু টাকা দিয়ে যাই বুঝলে।
আচ্ছা আচ্ছা,
কি অবস্থা, তোমার পা কি পুরো সেরে গেছে তাহলে, না এখন সমস্যা?
ওই বাকি আছে।
ইস,
আরে ডিপ হয়ে গেছে।
মানে অনেক অনেক খারাপ হয়ে গেছিলো তাই তো?
হ্যাঁ এই দেখো, এই দেখো,
ইস, মানে এরকম ঝোড়া নিয়ে যেতে হেঁটে কেটে পড়ে গেছো তাই তো?
হ্যাঁ এরকম ফেলতে যায় এরকম পড়ে যাবে
ইস, তুমি সেই সেবারে ঝোড়া ভর্তি করে নিয়ে যাচ্ছিলে, আমি তো বললাম তোমাকে অল্প অল্প মাটি নিয়ে যেতে।
বাবা। সেই সেইটা আমার আমার কত গেঞ্জাম, আমাকে পয়সাও দেয় না।
ইস, পয়সা দেয় না?
ওই অল্প অল্প তুমি বলছিলে না মাটি মাটি নিয়ে যাও, আর পয়সা দেয় না।
হ্যাঁ আচ্ছা, আমি কিছুক্ষণ মানে কাজ কম হয়ে গেছে বলছি তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ। সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি, দশ হাজার কুড়ি, দশ হাজার পাঁচশো। কেন কেন কত এটা? এক দুই তিন চার পাঁচ, কেন তেরো হাজার টাকা আমার কাছে ছিল বুঝলে বাবু।
কত আছে? হুম,
ঠিক আছে, আর কোনো টাকা পয়সা নেই আমার কাছে, কিছু একশো দুশো টাকা আছে বুঝলে।
আচ্ছা আচ্ছা, তুমি হেল্পটা বাড়িতে যাও বাবা, তোমরা বহুত হেল্প করেছো।
তুমি তাহলে
এই যে আমরা এই টাকাটা দিয়েছো, এই চাল টাল হয়ে গেছে।
এই আমি কি বলি, তোমার বাবাকে আবার ডাক্তার ভালো করে ডাক্তার দেখাতে বলবে, হ্যাঁ? আর এই আমি টাকা দিয়েছিলাম, ঘরটা মোটামুটি করেছে তাই তো?
আচ্ছা আচ্ছা, হুম হুম।
হ্যাঁ, ঘরটা মোটামুটি এখন থাকার মতো, আগে পেপার দিয়ে ছিল বা এটা ভালো করে খুঁটি টুটি গেড়ে করেছে তাই তো?
আগে ঘরটা গায়ে ছিল বলবি, ওই ওই বাঁশটা লাগছে তো, ওই বাঁশের ওই করে ওই পাঁচ ছাপ আছে তো, ওই ওই টাইমে হাই সেইটি ঘর ছিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওইখানটায় মিডিলে ঘর ছিল, ওইখানে খুঁটি গেড়ে তার উপরে ঘর করা ছিল, এখান থেকে নিয়ে যেতে হতো।
হ্যাঁ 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 হ্যাঁ, এই এই পোল আছে।
এখন এই ধারে কিছু মানে এখানে থাকতে থাকতে একটা জায়গাটা দখলে এসে এই জায়গাটা এসে তোমরা ঘর করেছো তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওরা আবার বলছে এটা কিছুটা টাকা দিতে হবে পঁচিশ হাজার তাই তো?
তুমি দিয়েছো আবার আমার।
আচ্ছা, আমি তেরো হাজার টাকা দিলাম বুঝলে, আমার কাছে ওই টাকাটা ছিল।
আচ্ছা,
আর তুমি ওই টাকাটা নিয়ে তাহলে যে কোনো কোনো চাল টাল কি আছে এখন বাড়িতে না?
না না বাড়িতে কিচ্ছু নেই।
আর মুড়ি কিলো দিয়ে কিনে নিতে বলবে, আর কিছু যা কাজ করলে হয় করবে, চাল এক বস্তা কিনে নেবে বুঝলে বাবু।
আচ্ছা আচ্ছা,
আর তোমার বাবা ডাক্তার টাক্তার দেখায় যা, ওই তেরো হাজার টাকা ছিল।
না চাল বাবা, ওই চাল কিনা এলে আমাদের বহুত খরচা।
লোকের কাছে হাজার দু হাজার টাকা দিয়ে জমি কিনে চাল মানে চিড়িয়াখানায় নিয়ে আর মানে ধান কিনে বাজার নেই, আর যে জন্য ধান কিনে বা ভেঙে গুঁড়ে মানে ভরে রেখে ফেলে সিদ্ধ করে
হুম। আচ্ছা। আচ্ছা। হুম, সিদ্ধ করে। হ্যাঁ, তাহলে ঠিক আছে, তাহলে ধান ভেনে নেবে, ভালো হবে তাহলে আরও আরও অল্প দামে একটু সস্তায় হয়ে যাবে, বুঝলে?
ওইটা তারপর ওইটা নাই।
তাহলে ওই কিনে কিছু দু বস্তা ধান কিনে নেবে তাহলে, বুঝলে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই লাভ।
তাহলে বাবু এখন ভালো থেকো, তাহলে আমি আসি তাহলে, হ্যাঁ নাকি?
হ্যাঁ হ্যাঁ বাবা, আমার
আরে এসছে, আচ্ছা, এই পায়ে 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 হাত দিলে আমার এসছে, আচ্ছা। সামান্য কাজ করলাম আমি, তুমি ওই জন্য তুমি আমার পায়ে হাত দিচ্ছ?
বাবা
ছি ছি।
ও কত কষ্ট দেখতে
না, ওসব ভেবো না, আমি বলছি তো আমি আছি তোমার জন্য, সব সময়ের জন্য আসবো তোমাদের বাড়িতে, বুঝলে? আগে আমি দেখা হয়েছে, আমি তোমার তোমার পরিস্থিতি আমি খুব দেখেছি, বুঝলে বাবু?
হ্যাঁ বাবা, হ্যাঁ যাও বাবা যাও।
তোমার পরিস্থিতি দেখে আমি ভাবলাম যে ওনার কাছে তোমার কাছে আবার যাওয়া উচিত, বুঝলে? ওই জন্য আমি এসেছি, বুঝলে? কোনো ব্যাপার না, আমি তাহলে আবার আসবো, তুমি ভালো থেকো। তাহলে জ্বর আসছে তোমার মাথায়, তুমি শুয়ে পড়ো এখন একটু, বুঝলে?
আচ্ছা যাও।
ওষুধ টষুধ কাউকে দিয়ে একশো টাকা দিয়ে ওষুধ আনিয়ে নেবে, ঠিক আছে?
হ্যাঁ, আমার কমে আমাদের প্রচুর হিংসা করে আমাদের
মানে মানুষ হিংসা করে এখনকার সমাজে, হিংসা ছাড়া আর কিছু নেই ভাই।
হ্যাঁ, গরিব গরিব মানুষ বলে ওই জন্য
সমাজটা আজ খুব রসাতলে চলে গেছে, আর বেশি দিন নেই ভাই। ঠিক আছে, কোনো ব্যাপার না, চিন্তা করবে না।
আবার আসবো ভাই।
আচ্ছা ঠিক আছে, তুমি আল্লাহর নাম করে থাকো বাড়িতে, বুঝলে? আবার পরে আ- আল্লাহ আনলে ঠিক আসবে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, টাকাটা এক জায়গায় গুছিয়ে রেখে দাও বাবু, বুঝলে? তাহলে আসি, বুঝলে? ঠিক আছে। কী অবস্থা, এই অবস্থায় ছেলেটা জ্বর অবস্থায় ঘরে শুয়ে আছে, তার মা গেছে নাকি তার বাবাকে ডাক্তারের কাছে নিয়ে, আর ওষুধ কিনে দেওয়ারও লোক নেই, টাকাও নেই, আর ঘরে কিছু তেমন জোগাড় নেই খাওয়া দাওয়ার, জল খেয়ে আছে। টাকা দিলাম, জল কিছু কিনে টিনে নেবে না।